আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একদম স্পঞ্জি খুবই মজাদার একটা তালের কেক দেখাবো। কেকটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখতে। তো শুরু করছি আমি কিভাবে কি দিচ্ছি, কখন একটার পর একটা কখন কি দিব একটু ভালোভাবে খেয়াল করবেন আপনারা। আমি 3টা ডিম নিয়েছি। এই ডিমগুলো কিন্তু আমি ফ্রিজ থেকে 10 মিনিট আগে নামিয়ে রেখেছিলাম। 3টা ডিম ভালোভাবে ফেটিয়ে তারপরে আমি হাফ কাপ চিনি দিচ্ছি। আর চিনিগুলো আস্তে আস্তে দিব, একসাথে দিয়ে গোলাবো না, একসাথে দিলে ভালো হয় না। আমি একটু দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি, ডিমের সাথে মিক্স করে নিচ্ছি। তারপরে আবার একটু দিয়েছি হাফ কাপ। আর যারা একটু চিনি পছন্দ করেন তারা আর একটু বেশি দিতে পারেন। আমি চিনি দোকানের মতোই হয়েছে পারফেক্টভাবে, কিন্তু অনেকে একটু বেশি খান তো তারা একটু বেশি দিবেন। আর সয়াবিন তেল দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে এখন ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তেল অবশ্যই চিনি দেওয়ার পরে দিবেন, না হলে কিন্তু ভালোভাবে চিনিগুলো গলবে না। তেল দিয়ে তারপরে ডিমগুলো ভালোভাবে মিক্স করে নিলাম চিনিসহ। ডিমের কালারটা যখন একটু চেঞ্জ হবে তখন বুঝবেন যে ভালোভাবে হয়ে গেছে। এখন আমি 1 কাপ ময়দা দিলাম। 1 কাপ ময়দার মধ্যে এখন 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, এটা 2 প্যাকেট দিচ্ছি কিন্তু পরিমাপটা হবে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে তারপরে আমি এখন দিয়ে দিব বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ। এখন দিলাম লবণ, আর এগুলো হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ, আর লবণ দিয়েছি খুবই সামান্য পরিমাণ মতো। আর এখন দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে 1 চামচ বেকিং পাউডার দিয়ে এখন আমি চেলে নিচ্ছি। চেলে ময়লাগুলো আমি ফেলে দিব। এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আরেকটা কথা, যখন মিক্স করবেন চারপাশ থেকে আস্তে আস্তে আপনারা মিক্স করবেন, অনেক জোরে নাড়াতে যাবেন না। প্রথমে চারপাশ থেকে ময়দাগুলো নিয়ে দেন হচ্ছে আস্তে আস্তে তারপরে কেকের ব্যাটারটা তৈরি করবেন। এরপরে আমি এখানে দিয়ে দিব তাল। তালগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা গাঢ় হয়েছে। আমি তালগুলোকে আগেই দুধ দিয়ে জাল দিয়ে তারপরে গাঢ় করে নিয়েছি একদম ভালোভাবে, যাতে কেকের জন্য পারফেক্ট হয়। পাতলা তাল হলে কিন্তু হবে না। আর এগুলো দুধ দিয়েই আমি জাল করে নিয়েছিলাম। তারপরেও আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
আর লিকুইড দুধ দেওয়ার পরে যদি কারো কেকের মধ্যে যদি মনে করেন যে পাতলা লাগছে বা একটু হালকা হালকা লাগছে, তাহলে আপনারা প্রথমে এক চামচ ময়দা দিয়ে দেখবেন যে আমার কেকের ব্যাটারটা যেরকম ঠিক ওরকম হয়েছে কি না, হলে পারফেক্ট হবে। আর যদি না হয় তাহলে এক টেবিল চামচ ময়দা দিয়ে তারপরে আমি যেভাবে করছি দেখাচ্ছি দেখুন, চামচ দিয়ে কেকের ব্যাটারটা উঠানোর পরে এমন হলে বুঝবেন যে একদম পারফেক্ট হয়েছে। খুব বেশি পাতলাও থাকা যাবে না, আবার খুব বেশি গাঢ়ও থাকা যাবে না। তো আমি যে পাত্রে দিব, স্টিলের একটা পাত্র নিয়ে ওখানে তেল ব্রাশ করে তারপর কাগজ দিয়েছি। এরপরে হচ্ছে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি এখন কেকগুলো যাতে ভিতরে বাবলস না থাকে, বাতাস না থাকে, একটু ট্যাপ করে নিব। ছোট ছোট যে বাবলস দেখছেন আপনারা ওগুলোকে হাত দিয়ে একটু আঙুল দিয়ে একটু ট্যাপ করে দিলে চলে যাবে। তো ট্যাপ করে নিলাম। এখন আমি কেকের মধ্যে নারিকেল দিয়ে দিচ্ছি। তালের কেকের মধ্যে যদি নারিকেল দেন খুবই খুবই মজা লাগে, আর না থাকলে সমস্যা নেই, কিন্তু নারিকেল তারপরে হচ্ছে বাদাম এগুলো দেওয়ার কারণে খুবই টেস্ট লাগে। কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি, তারপর কিশমিশ দিয়ে দিব। কিশমিশ দিয়ে তারপরে আমি ফাইনালি রেডি করে ফেলবো। তালের কেকটা মাশাল্লাহ এত বেশি ভালো লেগেছে, আপনারা লাস্টে দেখলেই বুঝতে পারবেন। আমি নিজেই তালের কেকের ফ্যান হয়ে গেছি। তাল আমি আগে লাইক করতাম না, এখন ফ্যান হয়ে গেছি। তো আমি এখন যে পাতিলটা দেখছেন এই পাতিলটাকে আমি 10 মিনিট প্রিহিট করে রেখেছিলাম। 10 মিনিট অবশ্যই আপনারা প্রিহিট করবেন, না হলে কিন্তু কেকটা ভালো হবে না। প্রিহিট করে দেন হচ্ছে কেকটা আমি দিয়ে দিলাম। দিয়ে চুলার আগুন একদম লো হিট করে রেখেছি। লো হিট করে ঢাকনা দিয়ে এখন হচ্ছে যে ছিদ্রটা ছিল ওখানে একটা লবঙ্গ দিয়েছি। 40 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কেকটা কেমন হয়েছে। আমি 40 মিনিট পরেই এসেছি। এই যে দেখুন মাশাল্লাহ কত সুন্দরভাবে কেকটা হয়েছে, ফুলে উঠেছে। আর কেকটা যখন কেকের যে ব্যাটার ওগুলো যখন যে কড়াইতে বা যে পাতিলে দিবেন অর্ধেক পরিমাণ যেন হয় ওটা খেয়াল রাখবেন, কারণ ফুলে পুরোটা আরেকটু বাড়তি হয়, বড় হয়, তাই হচ্ছে অর্ধেক পরিমাণ যেন হয় খেয়াল রাখবেন।
এই যে কাঠি দিয়ে আমি দেখাচ্ছি, যখন একটা কাঠি দিয়ে দেখবেন ফ্রেশ হয়ে এসেছে, কোনো আঠালো ভাব নেই, তাহলে বুঝবেন যে কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর কেকের সাইডে দিয়ে আমি দেখাচ্ছি, যখন দেখবেন যে পাতিল থেকে একটু সরে গেছে, যে পাত্র আর কি, পাত্র থেকে যখন সরে যাবে তখন বুঝবেন যে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেললাম কেকটা। কেকটা নামিয়ে তারপর কাগজগুলোকে আস্তে আস্তে আমি সরিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে আস্তে আস্তে কাগজগুলো সরিয়ে নেবেন। এই যে দেখুন আমি কাগজ সরিয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব। কাটার সময় আপনারা একটু খেয়াল করে দেখবেন। এই যে দেখুন মাশাআল্লাহ আমার তালের কেকটা কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে। যখন কোনো কিছু বানানোর পরে খুব পারফেক্ট হয়, ভালো লাগে, ভালো হয়, আমি তাই শেয়ার করি। অযথা কোনো কিছু ভুল ভ্রান্ত কোনো কিছু দিয়ে মানুষকে ঠকানোর কোনো ইচ্ছে আমার নেই। দেখুন কতটা ভালো লাগছে আমার কেকটা দেখতে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা খেয়ে তারপরে হচ্ছে যে বুঝবেন যে কতটা পারফেক্ট হবে কেকটা। এই তো, যদি আমার কেকটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।